আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা ছিল গতকালকের অ্যানালাইসিস, যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে 3338 কিংবা 3351 থেকে সেল নেওয়ার জন্য, এবং আমি টার্গেট দিয়েছিলাম যে এটা 3314 পর্যন্ত, একই সাথে 3300 পর্যন্ত ডাউন হতে পারে। তো 3314 বা তার একটু নিচে 11 পর্যন্ত ডাউন হয়েছে। এখন প্রাইস কিছুটা কারেকশন দেওয়ার চেষ্টা করছে। তো প্রাইস এখান থেকে আপ হয়ে যাবে নাকি আরও ডাউন হবে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের দিনে আমি প্রথমে এগুলো ডিলিট করে দিচ্ছি। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফেড চেয়ারম্যান পাওয়েল কথা বলবে। এখন থেকে প্রায় 9 ঘন্টা পরে এই স্পিচটা আসবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে ফেডারেল রিজার্ভের ভবিষ্যৎ মুদ্রানীতি সম্পর্কে আমরা জানতে পারবো। একই সাথে সেপ্টেম্বরে রেট কাট সম্পর্কে কোনো ইঙ্গিত পাওয়া যায় কিনা সেটা বিনিয়োগকারীরা গভীরভাবে পর্যবেক্ষণ করবে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া তেমন কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো আমরা যদি টেকনিক্যাল ওভারভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি গত 2 সপ্তাহ, আমি যদি এটাকে ডিলিট করে দেই, গত 2 সপ্তাহ গোল্ড যে একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে ছিল সেটাকে কিন্তু গতকালকে ক্রস করেছে। এই যে এরিয়াটা ছিল এটাকে গতকালকে ক্রস করেছে। এখন ক্রস করার পরে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস কিছুটা এশিয়া সেশন থেকে কিছুটা হালকা করে আপে যাওয়ার চেষ্টা করছে। তো আমরা যদি দেখি যে গতকালকে কিংবা তার আগের দিন বা এই পুরো সপ্তাহ জুড়ে যেই এরিয়াটা সাপোর্ট জোন হিসেবে কাজ করেছে সেই এরিয়াটাই কিন্তু এখন রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে বা করছে। এটাই কিন্তু আমাদের রেজিস্ট্যান্স জোন। তো এই জোনটাকে পুনরায় টেস্ট করতেছে। এটা যদি টেস্ট করে প্রাইস যদি নিচেই সাস্টেন করে তাহলে এটা আরও ডাউন হবে। সেক্ষেত্রে পুনরায় 3314 একই সাথে 3300 পর্যন্ত প্রাইস ডাউন হতে পারে যদি এই রেজিস্ট্যান্স জোনটাকে রেসপেক্ট করে। আর যদি এটাকে ক্রস করে উপরে উঠে যায় তাহলে পুনরায় আবারও এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। এই হচ্ছে মোটামুটি টেকনিক্যাল ওভারভিউ। তো ডাউন কেন হচ্ছে ফান্ডামেন্টালি যদি আমরা এটার কারণ খুঁজতে যাই তাহলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য এই যে ত্রিপক্ষীয় একটা মিটিং হওয়ার কথা রয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, জেলেনস্কি এবং পুতিনের সাথে একটা মিটিং আয়োজন করার চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন। এইটার একটা প্রধান কারণ হিসেবে এখানে কাজ করছে। সেই ক্ষেত্রে ভূরাজনৈতিক উত্তেজনা কমার লক্ষণ হিসেবে দেখছে সবাই ব্যাপারটাকে।
তো এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে মার্কেট ডাউন হওয়ার পেছনে। এছাড়া আজকে যদি ফেডারেল রিজার্ভ থেকে রেট কাটের কোনো সম্ভাবনা বা ইঙ্গিত পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই ডাউন ট্রেন্ড সীমিত হতে পারে, যে কোনো জায়গা থেকেই প্রাইস আবারও আপ হতে শুরু করতে পারে। তো এখন পর্যন্ত আমরা যদি দেখি তাহলে গোল্ড ডাউনেই বেশ চাপে আছে। সো সেই জায়গাটি থেকে আমরা অবশ্যই সেল খোঁজার চেষ্টা করব। কোনো প্রকার ফান্ডামেন্টাল কিংবা টেকনিক্যাল কনফার্মেশন পাওয়ার আগ পর্যন্ত আমি আসলে আপনাদেরকে সেলে থাকার পরামর্শটাই দিব। তো বেশ কিছু পয়েন্ট থেকে আজকে আপনারা সেলে থাকতে পারেন। এটা হচ্ছে যেমনটা বলছিলাম যে এই যে রেজিস্ট্যান্স জোনটা, এটার লাস্ট প্রাইস হচ্ছে এটা, স্টার্টিং প্রাইস হচ্ছে এটা। তো এই জায়গাগুলো থেকে সেল নিতে পারেন। বিশেষ করে 3326 থেকে আপনারা চাইলে সেলে থাকতে পারেন, পুনরায় যদি প্রাইসটাকে এদিকটায় পেয়ে যান, অথবা 3329 এই রেঞ্জের আশেপাশে পেয়ে গেলে আপনারা সেলের চিন্তাভাবনা করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন রিজেকশন দেয় কিনা, যেমন রানিং ক্যান্ডেলটা কিছুটা রিজেকশন দেওয়ার চেষ্টা করছে। তো এই অবস্থাতে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। আমি আপনাদেরকে প্রাইসগুলো নোট করে দিচ্ছি কোথায় বাই এবং সেল দিবেন। এবং আজকের দিনে পুনরায় হচ্ছে যদি প্রাইসটাকে 3300-র আশেপাশে পেয়ে যান, এখান থেকে বাই নিতে পারেন। এখান থেকে বাই নিলে লং টার্মের জন্য ভালো একটা প্রফিট হয়তোবা আপনারা পাবেন, এবং সবকটার স্টপ লস হচ্ছে এখানে দিয়ে দিবেন যদি বাই নেন সেই ক্ষেত্রে। 3310-12 থেকেও বাইয়ের একটা পজিশন পেতে পারেন, তবে এখান থেকে আমি বাই নেওয়ার পরামর্শ দিচ্ছি না। অবশ্যই এখানে আসার পর ক্যান্ডেল কিভাবে রিয়্যাক্ট করে, ক্যান্ডেল কনফার্মেশন ইত্যাদি বিষয়গুলো দেখে বাই নেওয়ার চেষ্টা করবেন। আর 3326 বা 29 থেকে যদি সেল নেন, সেক্ষেত্রে স্টপ লসটা এর উপরেই দিয়ে রাখবেন, 3330-32-এর আশেপাশে স্টপ লসটা দিয়ে রাখবেন। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আর যদি এটা ক্রস করে উপরে উঠে যায়, সেক্ষেত্রে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করলে এখান থেকেও সেল পেতে পারেন। 3340-এর আশেপাশে এখান থেকেও সেল পেতে পারেন। এখান থেকে যদি সেল নেন, সেক্ষেত্রে 3350-এর আশেপাশে স্টপ লস দিবেন। এই হচ্ছে মোটামুটি অবস্থা। আমি অবশ্যই আপনাদেরকে সেল সাইডে থাকার কিছুটা পরামর্শ দিচ্ছি। পাওয়েলের প্রেস কনফারেন্স বা স্পিচ যেটা রয়েছে এটা রিলিজ হওয়ার আগ পর্যন্ত সেল সাইডে থাকার পরামর্শই দিচ্ছি। এরপরে নিউজ বা ডেটা দেখে মার্কেট মুভমেন্ট চেঞ্জ হতে পারে কিনা সেটা পরবর্তীতে আলোচনার বিষয় হবে। আপাতত এটাই হচ্ছে বর্তমান মার্কেট স্ট্রাকচার। আপনারা চেষ্টা করবেন সেল পজিশনে থাকার জন্য। প্রাইসগুলো আমি ইতিমধ্যেই নোট করে দিয়েছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অথবা নিজেরা নিজেদের চার্টে এই প্রাইসগুলো মার্ক করে রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।